দর্শক, আমরা আজকে চলে এসেছি বাগেরহাটের কচুয়া উপজেলার বাধাল বাজারে এবং এই বাধাল বাজার আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বাগেরহাটের কচুয়ায় সেই ঐতিহ্যবাহী বাধাল বাজারে আমরা চলে এসেছি এবং এই বাধাল বাজার খুবই জমজমাট একটি বাজার এবং আশেপাশের যে কোনো বাজারের থেকে সবচেয়ে জমজমাট বাজার হচ্ছে বাধাল বাজার। এবং এই বাধাল বাজারে আপনারা টাটকা শাকসবজি থেকে শুরু করে মুদি মনোহারি, গার্মেন্টসের পণ্য, ইলেকট্রিকের পণ্য, বিভিন্ন ধরনের স্যানিটারি পণ্য, ওষুধ, বিভিন্ন তরি তরকারি, টাটকা মাছ সব কিছুই পেয়ে যাবেন। আশেপাশের গ্রাম থেকে এখানে কিন্তু টাটকা শাকসবজি নিয়ে আসেন দোকানিরা। এছাড়া বিভিন্ন ফ্রেশ মাছ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে চলে আসে এবং এখানে স্থানীয় আশেপাশের সকল গ্রাম থেকেই কিন্তু এখানে মাছ নিয়ে আসা হয়। আপনারা এই সমৃদ্ধ বাজারটি যদি কখনো বাগেরহাটে বা কচুয়ায় আসেন তাহলে এই বাধাল বাজার ঘুরে যেতে পারেন, আপনাদের সবার ভালো লাগবে। দর্শক, বাধাল বাজার নিয়ে, বাগেরহাট নিয়ে আমাদের এই চ্যানেলে আরও অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে বাগেরহাটের ঐতিহ্যবাহী বাধাল বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। বরিশাল টু খুলনা মহাসড়কের কচুয়ায় অবস্থিত এই বাধাল বাজার এবং এই বাজারটি যে কতটা জমজমাট সেটি আপনারা যদি কখনো আসেন তাহলেই বুঝতে পারবেন। এবং এই বাধাল বাজার কিন্তু আশেপাশে যে কোনো বাজারের থেকে অনেক বেশি ঐতিহ্যবাহী এবং এই বাধাল বাজার নিয়ে আমরা আগেও ভিডিও তৈরি করেছি, আজকেও আবার আপনাদের সামনে বাধাল বাজারকে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে আমরা আজকের মতো এখানেই বিদায় নেব। যাওয়ার আগে আবারও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।